এই, তোরে না না করছি যে আমার জুতাটি পরে কোনোদিন তুই বাইরে যাবি না? আমার জুতাটি খালি ছিঁড়া ছিঁড়া লয়ে আস, আমার নতুন জুতাটি। তোরে যে এত জুতা, কয় জোড়া জুতা কিনে দিছি তোরে, তোর একটা জুতা তোর পায়ে লাগে না? হ্যাঁ, তোর একটা জুতা তোর পায়ে লাগে না? তুই যে আমার জুতাটি খালি পা দিয়ে যাস, তোর আমি থাপড়ায় থাপড়ায় দাঁতটি সব ফালাই দিব, তোর একদম থাপড়ায় দাঁতটি সব ফালাই দিব। আরে আমার এই যে মাড়ির দাঁতটা, এই মাড়ির দাঁতটা পোকে খেয়ে ফেলেছে, মাড়ির দাঁতটা ফালাই দাও থাপ্পড় দিয়ে, নাও, অনেক ব্যথা সহ্য করতে পারতেছি না, নাও ফালাই দাও। জীবনে কি পাবো না ভুলেছি সেই ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। তা হ্যাঁ রে, ভালোই তো গাস, তুই তো টিভি বা রেডিওতে গান গাইতে পারোস। সত্যি বলছো মা? কমসে কম আমার কাছে তো রিমোটটা থাকবো, টিপ দিয়ে বন্ধ বা চালু করতে তো পারবো। কেন? আমি যেদিন বিয়ে বাড়িতে গান গেলাম ওরা সবাই বললো ভালো হয়েছে। ও, ওই যে ওই বিয়ে বাড়ির কথা কইতাছস? অগো বাড়ির পিছে সারা রাত কুত্তায় ঘেউ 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 করে, অগো শোনার অভ্যাস আছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন?
কি রে, তোর মন খারাপ কি লিগা? মা, আসলে অনলাইনে আমার একটা ড্রেস পছন্দ। থাক, মন খারাপই থাক, মন ভালো করার কোনো দরকার নেই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
মা, এই একটা বিষয় না আমি কিছুতেই বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকে না। এই রান্না বান্নার ঝামেলা সব সময় মেয়েদের কপালে কেন পড়ে বলো তো? ছেলেরা কেন করে না? তোর বোঝা লাগবো না, আসামিকে খাবারের ব্যবস্থা সবসময় জেলখানা থেকেই করে, বুঝছস? এটা কোন নরকে বিয়া দিছো তুমি আমারে মা? আমি আর ওই ছাড়ার বাইতে যাবো না, ওই ছাড়ার ভাতও খাবো না, ছাড়ার লগে আমি সংসারই করুম না।
আর বাইগান।
তুই চিন্তা করস কে লিগা, হ্যাঁ? তুই আমার একটা মাইয়া, লাগলে আমি এই একটা মাইয়া দিয়ে 10টা জামাইয়ের মুখ দেখুম, তারপরও আমি ওই ছেঁচড়া ছাড়ার লগে তোর সংসার করতে দিব না, হ্যাঁ। একটা চালাক প্রাণীর নাম বলো। একটা চালাক প্রাণীর নাম হচ্ছে শিয়াল। একটা মাথা মোটা প্রাণীর নাম বলো। একটা মাথা মোটা প্রাণী?
Oh my God.
মা, এই একটা বিষয় না আমি কিছুতেই বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকে না। এই রান্না বান্নার ঝামেলা সব সময় মেয়েদের কপালে কেন পড়ে বলো তো? ছেলেরা কেন করে না? তোর বোঝা লাগবো না, আসামিকে খাবারের ব্যবস্থা সবসময় জেলখানা থেকেই করে, বুঝছস? মা, ও মা, এই তাজমহলটা কই গো? তোরে কইছি না জাগা মতন জিনিস রাখবি, নিজের জিনিস নিজে খুঁজা লবি, হ্যাঁ? কতক্ষণ পর পর আইবে, ম্যা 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 করবি না, হ্যাঁ? তোর জিনিস লইয়া আমি বয়ে থাকি না, তোর জিনিস তুই জাগা মতো রাখবি, না তো থাপড়ায় কানাপট্টি ফাটায় এলাম ওদের।